بسم الله الرحمن.
সাবেক সেনাপ্রধান ও ডেসটিনি গ্রুপের প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এম হারুন অর রশিদ বীর প্রতীকের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর সাহারা সেন্টারে দোয়া অনুষ্ঠান আয়োজন করে Destiny multipurpose cooperative society limited. দোয়া মোনাজাতের পূর্বে দেয়া এক বক্তব্যে ডেসটিনি গ্রুপের প্রেসিডেন্ট হারুন অর রশিদের স্মৃতিচারণ করেন ডেসটিনি 2000 লিমিটেডের প্রতিষ্ঠাতা পরিচালক, বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক ও দৈনিক ডেসটিনি পত্রিকার সম্পাদক প্রকাশক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন।
উনি কখনো এটা বড়াই করতেন না যে উনি একজন সাবেক সেনাপ্রধান। উনি গর্ব করতেন মুক্তিযুদ্ধ নিয়ে, এটা আমার সাথে শেয়ার করতেন। আমি গল্প করছিলাম একবার, আমার সাথে গল্প করছে, উনি যখন ক্যাপ্টেন ছিলেন তখনই উনি মারা যেতে পারতেন, বুলেট নাকি এখান দিয়ে চলে গেছিল। ব্রাহ্মণবাড়িতে কোন একটা সেক্টরে যুদ্ধ হচ্ছিল, আমার সাথে গল্প করলো।
রফিকুল আমিন বলেন, দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে তখনই সাবধান করেছিলেন জেনারেল হারুন রশিদ।
আমিও ওনাকে হারুন ভাই ডাকতাম, উনিও আমার কিন্তু ছোট হলেও আমার আমিন ভাই ডাকতো। আমিন ভাই আসেন আমার রুমে বসে চা খান, কথা আছে। তো উনি ডেসটিনি সম্বন্ধে উনি বলতেন এটা একটা সামাজিক আন্দোলন, আপনি খুব ভালো জিনিস শুরু করছেন, তবে সাবধান থাকেন, দেশে জানেন তো দেশে বিভিন্ন রকমের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতিও ভালো না, এটাকে সবাই ভালো দৃষ্টিতে দেখবে না, কারণ ভালো কাজ কেউ সহজে নেয় না। তবে খুব আপনি এইটাকে একটা ভালো উদ্যোগ নিয়েছেন, আমি খুব খুশি হয়েছি যে আমরা দেশটা স্বাধীন করে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা অর্থনৈতিক মুক্তি এখনো করতে পারিনি। দেখা যাক এটা দিয়ে কি করা যায়, এটা শেষ পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ।
ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন প্রেসিডেন্ট হারুন রশিদের আত্মার মাগফিরাত কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।
আপনারা সবাই যদি অন্তত প্রত্যেক বেলা নামাজের সময় একবার যদি ওনার নাম উচ্চারণ করে যদি ওনাকে একটু বেহেশতবাসী করার ব্যাপারে যদি মোনাজাত করেন, আল্লাহ অবশ্যই 40 জনের নাকি আল্লাহ প্রতি 40 জনের মধ্যে একজনের কথা শুনেন, আমি শুনেছি এটা, আমি বিশ্বাস করি এটা সত্যি।
ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় স্মৃতিচারণ করেন ডেসটিনি 2000 লিমিটেডের সাবেক পরিচালক Syed Momin Hossain, Destiny multipurpose cooperative society লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক আজম আলী, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল হাসান, ব্যবস্থাপনা কমিটির সাবেক সভাপতি ও সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদের ছেলে রনি রিয়াদ রশিদ। দোয়া মোনাজাত করেন ব্যবস্থাপনা কমিটির সদস্য মোহাম্মদ শাহজালাল আনসারী। এ সময় ডেসটিনি পরিবারের অন্যান্য সদস্য ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন।
কল্যাণকর কাজের মধ্যে ভূমিকা রাখতে পারি সেই তৌফিক দেন।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.